ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশে ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশীদকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার একত্রিশ জুলাই ডিএমপির সদর দপ্তর থেকে দেওয়া এক আদেশে তাকে বদলির কথা জানানো হয়। অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে ডিবির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। একই আদেশে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডাক্তার খন্দকার মহিউদ্দিনকে ক্রাইম অ্যান্ড অপারেশনস থেকে ডিএমপির লজিস্টিকস, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টে এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে লজিস্টিকস, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট থেকে ডিবিতে বদলি করা হয়েছে। দুই হাজার বাইশ সালের তেরোই জুলাই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন হারুনুর রশীদ। তার আগে দুই হাজার একুশ সালের মে মাসে যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদোন্নতি হয় তাঁর। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরের পুলিশ সুপারের দায়িত্ব পালন করেন তিনি।